আপনারা অনেকে আছেন যাদের নতুন পাসপোর্ট, আসলে কোথাও বেড়ান নাই, তারা অনেকেই যেতে চান পার্শ্ববর্তী দেশ নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া। যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদের পরপরই অনেকেই আছেন যে এই ট্যুরগুলো করতে চান। তো সেক্ষেত্রে আমাদের কিছু প্যাকেজ আছে, আপনারা চাইলে আমাদের মাধ্যমে সেই প্যাকেজে যেতে পারেন এবং খুবই অল্প সংখ্যক কিছু ডকুমেন্ট নিয়ে আপনি কিন্তু বিভিন্ন দেশ ভ্রমণ করতে পারেন। যেমন প্রথমে হচ্ছে নেপাল। আপনি যদি নেপালে যেতে চান তাহলে নেপালে আপনার অল্প কিছু ডকুমেন্ট দিতে হবে, যেমন আপনার পাসপোর্ট, আপনার ছবি, আপনি যে প্রফেশনাল যদি চাকরি করে থাকেন তাহলে এনওসি, আপনার যদি ব্যবসা থাকে তাহলে ট্রেড লাইসেন্স আপনি দিবেন, আপনার একটা ভিজিটিং কার্ড দিবেন, ব্যাংক ব্যালেন্স আপনার দিবেন, একটা ব্যাংক সলভেন্সি দিবেন। এই মোটামুটি ডকুমেন্টগুলো হলেই আপনার জন্য আমরা ভিসা করে দিতে পারবো। নেপাল অবশ্য অন অ্যারাইভাল ভিসাও দিয়ে থাকে যদি আপনার প্রপার ডকুমেন্ট আপনি সেখানে শো করতে পারেন। তবে যেহেতু আপনি TRAVEL করবেন, বাংলাদেশ থেকে ভিসা নিয়ে যাওয়াটাই আমি সাজেস্ট করব।